হাই গো,
বেহুলা,
নাম শুইনাছি আমি চন্দ্র সদাগর।
বেহুলা, আমি যে ক্ষুধার জ্বালায় স্থির থাকতে পারছি না।
স্বামী, আমি আপনাকে কোথা থেকে খাবার এনে দেব স্বামী?
তুমি যেখান থেকে পারো আমাকে কিছু খাবার এনে দাও বেহুলা। আহ
বাপের বাড়ি দেখা গো আইলা,
আহ
স্বামী বেতে বা আদা ঘর শ্বশুর বাড়ি আইসা গো দেখি আমি লোহার বা আসল ঘর।
আহ বেহুলা, আমি যে স্থির থাকতে পারছি না।
স্বামী, আমার কাছে কিছু নেই স্বামী।
বেহুলা, আমাকে কিছু তো খেতে দাও, আমি যে আর সইতে পারছি না বেহুলা।
চাইলো নাই মোর গাইলো নাই রে
আহ বেহুলা,
স্বামী, নাই কোকা হাসতে খড়ি গো, কারো বাড়ি যাব গো আমি স্বামী চাইলে ভিখারি।
আমি সেটা জানি না, তুমি আমাকে কিছু খেতে দাও।
স্বামী ঠাকুর, তুমি বলে দাও না আমি এখন কি করবো ঠাকুর?
আমি যে আমি যে আর সইতে পারছি না।
উপরে মোর লোহার চাল রে
বেহুলা,
স্বামী, নিচে মা মাটি গো, কে মনে কাটিব গো টিকে স্বামী হইয়াছি যুবতী।
কিছু খেতে দাও, আমি যে আর স্থির থাকতে পারছি না বেহুলা। তুমি যেখান থেকে পারো আমাকে কিছু এনে খেতে দাও বেহুলা। আহ
কলসিতে নয়রে জল রে, ওই না যমুনা বহু দূরে গো, কেমনে
আহ
হইব গো বাহির দুয়ারে এসো সুর।
বেহুলা, তাহলে কিছু খেতে দেবে না?
এই নিন স্বামী, আমার মা চলে যেন কি বেঁধে দিয়েছিল তাই আপনাকে দিলাম।
ও ঠিক আছে, এটা তো নারকেলের লাড়ু, ঠিক আছে, আমার এতেই হয়ে যাবে। বাহ বেহুলা, সত্যি তোমার হাতে জাদু আছে। নারকেলের লাড়ু খেয়ে এখন আমার অনেকটাই ভালো লাগছে, সত্যি বলছি।
সত্যি বলছেন স্বামী?
বাহ, কি সুন্দর ফুল দিয়ে দেখো না আমাদের বাসর ঘরটা কত চমৎকার করে সাজিয়েছে। তাই বলছি কি বেহুলা, আর বিলম্ব করব না, চলে যাব সেই ফুল শয্যায়।
হ্যাঁ স্বামী, কিন্তু আমি যে আপনাকে একটি কথা বলতে চাই।
আরে সে কথা পরে শুনবো।
না আগে শুনুন না, আগে হাতটা ছাড়ুন।
কেন? আচ্ছা বলো।
চলুন না, আজ রাত্রি আপনি ওই পালঙ্কে আর আমি এই পালঙ্কে বসে গল্প করে কাটিয়ে দিই।
আমি বুঝতে পেরেছি, নিশ্চয়ই তুমি মজা করছো, তাই না?
না আমি সত্যি বলছি।
কেন বেহুলা, বলছি কি এরকম কথা বাদ দিয়ে চলো আমরা ফুল শয্যায় চলে যাই।
আমি কতবার বলবো স্বামী, আপনার সঙ্গে এক পালঙ্কে আমি থাকবো না।
কেন?
আমি সে কথা আপনাকে বলতে পারবো না।
ও তাহলে এই বিয়েটা তোমার কাছে পুতুল খেলা ছিল, তাই না?
না স্বামী।
তুমি আমাকে ভালোবাসো না? যদি ভালোই বাসতে তাহলে তাহলে এই ফুল শয্যার রাতে তুমি আমার সাথে এমন করতে না। বেহুলা, প্রত্যেকটা মানুষের জীবনে একটি রাত আসে, স্বপ্নের রাত, ভালোবাসার রাত।
স্বামী,
সে রাতের নাম হচ্ছে ফুল শয্যার রাত। আর আজ কি না আমি তোমার সাথে গল্প করব, তাই না?
হ্যাঁ স্বামী, চলুন না আজ রাত্রি গল্প করে কাটিয়ে দিই।
না বেহুলা, আমি ভালোই ভালোই বলছি, আমার সাথে এই মুহূর্তে চলবে, চলো।
আমি যাব না স্বামী।
যাবে না? যাবে না? ঠিক আছে, না গেলে থাকো তোমার ফুল শয্যা নিয়ে, থাকো তোমার গল্প নিয়ে, আমি লুকাই চলে যাচ্ছি এই বাসর ঘর।